আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
বিরলের কোড়া সম্প্রদায়ের একমাত্র এইচএসসি পড়ুয়া কন্যা গীতা কোড়ার পাশে দাঁড়ালো দিনাজপুর জেলা প্রশাসন ও বিরল উপজেলা প্রশাসন। আজ বুধবার ১ অক্টোবর সকালে বিরল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে বইসহ বিভিন্ন উপকরণ বিতরণ করেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি এস.এম. হাবিবুল হাসান। এ সময় উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত ইশতিয়াক আহমেদ, গীতা কোড়ায়ের গর্বিত পিতা কৃষ্ণ কোড়া, মাতা বাবলি কোড়া, দৈনিক প্রথম আলো পত্রিকা দিনাজপুর প্রতিনিধি রাজুল ইসলাম রাজু, বিরল প্রেস ক্লাবের সভাপতি আতিউর রহমান, বাসদ দিনাজপুর জেলা শাখার সভাপতি কিবরিয়া হোসাইন, বিরল উপজেলা ক্ষুদ্র নিগোষ্ঠী সঞ্চয় ঋণদান সমবায় সমিতি লিমিটেডের চেয়ারম্যান শিবনাথ মার্ডি, সাধারণ সম্পাদক মজেশ মুর্মু, কেশিয়ার গিরেন ঋষি উপস্থিত ছিলেন। এইচএসসি প্রথম বর্ষের ছাত্রী গীতা কোড়ায়ের পড়ালেখায় এগিয়ে নিতে সার্বিক সহযোগিতা অব্যাহত রাখার কথা বক্তব্য করেন। যেটাই জহির, বিরলের সংবাদ, বিরল দিনাজপুর।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ বলতে হচ্ছে তুমি যদি আমাদের পাশে দাঁড়াও তাহলে তোমার ধন্যবাদ নেব।